শীত প্রায় চলেই এলো, আর শীত আসা মানেই আমাদের ইচ্ছে করে গোলাপ গাছ করতে। প্রত্যেক বছরেই আমরা নার্সারিতে যাই, সেখান থেকে বিভিন্ন ধরনের গোলাপের চারা সংগ্রহ করে আনি, কিন্তু সেই গোলাপ গাছগুলোকে আমরা ঠিকঠাকভাবে করতে পারি না। এবারে যারা গোলাপ করবেন ভাবছেন, তাদেরকে আমি আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখতে বলবো। একটা গোলাপ গাছ করতে গেলে আপনাকে যা যা হাতের কাছে রাখতে হবে পুরো জিনিসটাই আজকে আপনাকে আমি বলে দেব। গোলাপ এমনই একটা গাছ যে গাছটা অন্য গাছের থেকে আলাদা। প্রথমে গোলাপ গাছ করতে গেলে কয়েকটা জিনিস আমাকে মাথার মধ্যে রাখতেই হবে। আজকের ভিডিওতে আমি এমন 11টা জিনিস বলবো যে 11টি জিনিস আপনাকে সংগ্রহের মধ্যে রাখতে হবে গোলাপ করতে হলে। যারা সংখ্যাটা দেখে প্রথমেই ভাবছেন যে এত কিছু করার দরকার নেই, তাদেরকে কয়েকটা মিনিট আমি অপেক্ষা করতে বলবো। যে বিষয়গুলি আমি এখানে রেখেছি প্রত্যেকটাই খুব প্রয়োজনীয়, কোনো অপ্রয়োজনীয় বা কোনো বাড়তি কিছু বলা হচ্ছে না। আপনাকে প্রত্যেকটা জিনিস এখানে করতেই হবে, আজ হোক বা কাল, প্রত্যেকটা জিনিস আপনার কিন্তু খুব দরকার পড়বে। বন্ধুরা, প্রথম যে জিনিসটা আমাকে রাখতে হবে সেটা হচ্ছে ভালো মানের চারা। এটা আপনারা শীতের আগে থেকেই প্রত্যেকটা নার্সারিতে কম বেশি পেয়ে যাবেন। কোনগুলো ভালো মানের চারা আছে সেগুলো নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও করব, সেখানে আমি সেই সকল জাতগুলির নাম বলবো যেগুলো আপনারা নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রথম আরেকটি কথা আমি আপনাদেরকে বলবো, যারা গোলাপ গাছ করতে চাইছেন তারা একটা গাছ না করে অন্তত পক্ষে 5-6টা গাছ করুন। কারণ আমরা যেহেতু গোলাপ করব বলে টার্গেট নিয়েছি, একটা গাছ দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে রেজাল্ট কি হচ্ছে সেটা বুঝতে পারবেন না। যদি আমরা 5টা 6টা 7টা গাছ করি, সেক্ষেত্রে আমরা নিজেদের কতটা গোলাপ সম্পর্কে আমরা শিখলাম সেই সম্পর্কে আমরা ঠিকঠাকভাবে জানতে পারবো।
কম্পিটিশানটা ঠিকঠাকভাবে নিজের মধ্যে আনতে হবে, আর তার জন্যই 5-6টা গোলাপ গাছ মিনিমাম করার চেষ্টা করুন। তো আপনি ভালো মানের চারা নিয়ে এলেন। 2 নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে 5 ইঞ্চি এবং 6 ইঞ্চির মাটির টব আপনাকে সংগ্রহ করে আনতে হবে। প্লাস্টিকের টব প্রথম দিকে করলে অনেকগুলো অসুবিধা হতে পারে, তার জন্য আমি এখানে মাটির টব নিতে বললাম। 3 নম্বরে মাটি, গোবর সার আর নদীর বালি, কনস্ট্রাকশনের কাজে যে বালিটা ব্যবহার করা হয় সেই বালি, এই তিনটি জিনিস। তার সাথে লাগবে খড়ি মাটি। খড়ি মাটি আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর যদি একান্তই খড়ি মাটি না পান সেক্ষেত্রে আপনারা সংগ্রহ করে রাখবেন চক, যে কোনো বুক স্টলে গেলেই চক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা সংগ্রহের মধ্যে রাখবেন, কারণ যখন আমরা গোলাপ গাছের জন্য মাটি তৈরি করব তখন কিন্তু এই চারটি জিনিসকে মিশিয়ে পরেই আমি মাটি তৈরি করব। প্রত্যেকটা ব্যাপার নিয়ে আমি কিন্তু আলাদা করে সমস্ত ভিডিও দেব, অসুবিধা কিছু হবে না। আমি আজকে যে 11টি জিনিসের কথা বলছি এগুলো কিন্তু আপনাকে আগে সংগ্রহ করে আনতে হবে, ঠিক আছে। 4 নম্বরে আমি যেটা আপনাকে রাখতে বলবো সেটা হচ্ছে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক। দুটি ছত্রাকনাশক আপনাকে এখানে নিয়ে আসতে হবে। একটি হচ্ছে M45 গ্রুপের ফাঙ্গিসাইড, যেখানে ম্যানকোজেব 75% থাকে, ঠিক আছে। আর একটা লাগছে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড, এটাও কিন্তু আমাদের খুব দরকার হবে। এবারে 5 নাম্বারে লাগবে ইনসেকটিসাইড। ইনসেকটিসাইডের মধ্যে আপনাকে দুটি ইনসেকটিসাইড এনে রাখতে হবে। একটি হচ্ছে সুপার সোনাটা, আর একটি হচ্ছে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো একটি কীটনাশক। ইমিডাক্লোরোপিড 17.8 SL, ঠিক আছে, এটা আপনাদেরকে সংগ্রহের মধ্যে রাখতে হবে। 6 নম্বরে ফুড, খাবার কিছু কিছু আমি বলবো, যেমন প্রত্যেকটাই আমার NPK খাবার, এবং আমি যেহেতু রাসায়নিকভাবে গোলাপ গাছ করতে আপনাদেরকে বলবো, জৈব অবশ্যই আমি কিছু কিছু করি, কিন্তু মেনলি প্রথম দিকে আমি কিন্তু কোনো জৈব অ্যাড করি না, কারণ প্রথম দিকেই জৈব কিছু করলে রুটের মধ্যে একটা ডিস্টার্ব হয়ে যায়। তার জন্য আমি প্রথম দিকে কেমিক্যালে আসতে বলবো, আস্তে আস্তে আমরা যখন শিখে যাব আমরা কিন্তু জৈবতে যেতে পারবো।
তো এখানে আমি তিনটি এনপিকে সংগ্রহ করে রাখতে বলবো। 1 নাম্বার এনপিকে হচ্ছে 12-61-0, যেটা গাছ লাগানোর 21 দিন পর থেকেই শুরু হয়ে যাবে। 2 নম্বরে একটি ব্যালেন্স এনপিকে, সেটা যে কোনো রেশিওর হতে পারে, 15-15-15 হতে পারে, 19-19-19 হতে পারে বা 20-20-20 হতে পারে, যে কোনো একটা আপনাকে রাখতে হবে। আর 3 নম্বরে আরেকটি এনপিকে, সেটি হচ্ছে 0-0-50। এটা কিন্তু বাড়তি যারা ফুল চাইবেন, বেশি ফুল চাইবেন, তাদের জন্য এটা লাগবে। এই তিনটি খাবার আপনাকে এনে রাখতে হবে। 7 নম্বরে একটি পিজিআর আপনাকে রাখতে হবে গাছের ভালো গ্রোথের জন্য। সেই পিজিআরটির নাম হচ্ছে মিরাকুলান। মিরাকুলান পিজিআরটা আপনার হাতের কাছে রাখুন। 8 নম্বরে হিউমিক অ্যাসিড। গোলাপ গাছ করতে গেলে এটা লাগবেই লাগবে। হিউমিক অ্যাসিড না হলে গোলাপ গাছের প্রথম দিকে কোনো গ্রোথ আপনি আনতে পারবেন না, গাছ নষ্ট হয়ে যাবে। তাই হিউমিক অ্যাসিড আপনাকে সংগ্রহ করে আনতে হবে। 9 নম্বরে রুট হরমোন। রুট ট্রিটমেন্টের জন্য এই রুট হরমোন খুব প্রয়োজনীয়, তাই রুট হরমোন আপনাকে নিয়ে আসতে হবে কাটিং এড, ঠিক আছে, বা অন্য কোনো রুট হরমোন হলেও কোনো অসুবিধা নেই, রুট হরমোনটা আপনাকে নিয়ে আসতে হচ্ছে। 10 নম্বরে একটি কাটার, মানে ফুল কাটবেন, মরা ডাল কাটবেন বা ডাইব্যাকযুক্ত ডাল কাটবেন, তার জন্য একটি কাটার আপনাকে নিতে হবে। আর 11 নম্বরে হ্যান্ড স্প্রেয়ার, কীটনাশক দেবেন, ফাঙ্গিসাইড দেবেন, জল স্প্রে করবেন, তার জন্য একটি হ্যান্ড স্প্রেয়ার আপনাকে সংগ্রহ করে আনতে হবে। এই 11টি জিনিস আপনি সংগ্রহ করে আনুন, তারপর আপনি গোলাপ গাছ স্টার্ট করবেন। যারা প্রথমে গোলাপ গাছ কিভাবে করব, কিভাবে লাগাবো, কী সব করলে গোলাপ গাছ ভালো হয়, যাদের প্রশ্ন ছিল, আজকের ভিডিওটা তাদের জন্য আশা করি অনেকটাই হেল্পফুল হবে। তারা নিয়মিত চ্যানেল ফলো করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা করে ভিডিও হবে, মানে চারা নির্বাচন, টব নির্বাচন, fungicide, insecticide, food, PGR, humic acid, root hormone, cutter, hand sprayer, সব কিছু নিয়ে ডিটেলসে সব কিছু বলবো। প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।